একটি ভক্ত এসেছেন মায়ের কাছে, যিনি নিয়মিত শরীরচর্চা করেন। যেদিন বেশি পরিশ্রমের কাজ কিংবা ডন, বৈঠক, কুস্তি বেশি করেন, সেদিন রাতে রুটি বেশি খেয়ে ফেলেন। রাঁধুনি ব্রাহ্মণী সে কারণে তার উপরে চটে যায়। একদিন বিকালে রাঁধুনি সেই সন্তানটিকে রুক্ষস্বরে বলল, রাত্রে তিনি কয়খানা রুটি খাবেন তা যেন ঠিক করে বলেন। রাঁধুনির কথা শ্রীমার কানে গেল। তিনি ব্যথিত হয়ে রাঁধুনিকে লক্ষ্য করে বলে উঠলেন, জোয়ান ছেলে, পেট ভরে রুটি খাবে, যতখানা খেতে পারে ততখানা খাবে, তার আবার গোনাগুনি কিসের? তোমায় কিছু করতে হবে না, আমি ছেলেদের দেখব কোন। মায়ের কথায় রাঁধুনি লজ্জিত হয়ে সরে গেল। একবার মা দীর্ঘদিন পরে জয়রামবাটি থেকে কলকাতায় আসছেন। সঙ্গে আছেন গোলাপ মা ও যোগিন মা। মাকে প্রণাম করবার অধীর আগ্রহে স্বামী প্রেমানন্দ ও স্বামী ব্রহ্মানন্দ হাওড়া স্টেশনে গিয়ে অপেক্ষা করতে লাগলেন। গ্রীষ্মকাল, তার উপরে ট্রেন এলো নির্দিষ্ট সময়ের তিন ঘন্টা পরে। সকলেই গরমে গলদঘর্ম। গোলাপ মা আর যোগিন মা সন্তর্পণে মাকে নামালেন। তারপর মহারাজদের দিকে চোখ পড়া মাত্রই গোলাপ মা চেঁচিয়ে উঠলেন, হ্যাঁ মহারাজ, তোমাদের কি একটু আক্কেল নেই? এই রোদে মা তেতে পুড়ে এলেন, আর তোমরা যদি পেন্নাম করার জন্য এখানে এসে বিভ্রাট করো তো অপরের কথা আর কি বলবো। নিতান্ত অপরাধীর মতো মহারাজ আর প্রণাম করতে এগোলেন না, কিন্তু মনে করলেন শ্রীমার সঙ্গে বাগবাজার পর্যন্ত গিয়ে দেখে আসা উচিত তার থাকার ব্যবস্থা ঠিকঠাক হয়েছে কি না। মা চলে যাওয়ার পর ভিন্ন গাড়িতে তারাও সেখানে পৌঁছে নিচে বসে রইলেন। এমন সময় গিরিশ ঘোষ সেখানে উপস্থিত হলেন। তিনিও মায়ের দর্শন প্রার্থী। তিনি যথাসম্ভব নিচু স্বরেই কথা বলছিলেন, কিন্তু তার গলার স্বর এমনিতেই গম্ভীর। সেই আওয়াজ ওপরে পৌঁছল এবং উপর থেকে গোলাপ মা সেই আগের মেজাজে নেমে এলেন। কিন্তু এবার পট পরিবর্তন হয়েছে এবং নায়কের ভূমিকায় এখন গিরিশচন্দ্র। গোলাপ মা বললেন, বলি গিরিশবাবু, মাকে তো দেখতে এসেছ, মা তেতেপুরে এলেন, কোথায় একটু জিরোবেন না? এখানেও চলে এলে জ্বালাতন করতে। সে কথায় কান না দিয়ে গিরিশবাবু বললেন, চলো চলো মহারাজ, বাবুরাম, মাকে দেখে আসি। তখন গিরিশবাবু বলে উঠলেন, ঝাঁঝা মেয়ে বলে কি না মাকে জ্বালাতন করতে এসেছি, কোথায় এতদিন পরে এসে ছেলের মুখ দেখে মায়ের প্রাণ জুড়িয়ে যাবে, আর ইনি মাতৃস্নেহ শেখাচ্ছেন। তারা উপরে চলে গেলেন এবং মাও তাদের দেখে খুব খুশি হলেন। পেছন পেছন গোলাপ মাও তখন পৌঁছেছেন। তিনি সজ্জল নয়নে মাকে বললেন, শেষে কিনা গিরিশবাবু আমাকে এরম বললে? মা বললেন, তোমাকে না অনেকবার বলেছি আমার ছেলেদের সম্বন্ধে মতামত প্রকাশ করতে যেও না। বিজয়গর্বে গিরিশবাবু নিচে নেমে এলেন। জয়রামবাটিতে মায়ের বাড়ির গরু দুটির দেখাশোনা করে যে ছেলেটি, তার নাম গোবিন্দ। ন দশ বছরের ছেলেটি অল্প বয়সে বাবা মাকে হারিয়ে বড় দুঃখের মধ্য দিয়ে বড় হয়ে উঠেছে। তাকে কেউ বলে রাখাল, কেউ বলে বাগাল। কাজকর্ম ভালোই করে এবং মায়ের স্নেহ আদরে বেশ ভালোই আছে জয়রামবাটিতে। একবার তার ভীষণ খোঁস পাচড়া হলো, ওষুধের ব্যবস্থা হলো, কিন্তু সারল না। একদিন রাত্রে গোবিন্দের ভীষণ যন্ত্রণা, অসহায় বালক খোঁস পাচড়ার যন্ত্রণায় কাঁদতে লাগল। পরদিন ভোর না হতেই তাকে বাড়ির ভেতরে ডেকে নিয়ে এলেন। তারপর নিজের হাতেই শিলনোড়াতে নিম পাতা হলুদ বাটতে লাগলেন। বিস্মিত গোবিন্দ মায়ের পাশে দাঁড়িয়ে। মা কিছুটা করে বাটেন আর গোবিন্দের হাতে দিয়ে বলেন সেটা কিভাবে লাগাতে হবে। মায়ের মুখে গভীর স্নেহ, মাতৃহীন বালকের মুখে তৃপ্তি। দুজনের মুখ দেখেও কথাবার্তা শুনে কে বলবে যে নিজের ছেলে নয়। মায়ের যত্নে অল্পদিনেই গোবিন্দ সুস্থ হয়ে ওঠে। স্বামী বিবেকানন্দ বলতেন, ছোট ছোট ঘটনাতেই মানুষের চরিত্র মাহাত্ম্য বেশি ফুটে ওঠে। মায়ের মাতৃরূপটিও উজ্জ্বলতর হয়ে উঠেছিল এই রকম অসংখ্য প্রাত্যহিক ঘটনায়। উদ্বোধনে মায়ের কাছে এসেছেন এক মহিলা ভক্ত, সঙ্গে তার শিশু কন্যা। কন্যাটি মায়ের কম্বলে মায়ের কাছে শুয়েছিল। এক সময় মা শুধু যে কিছু এক সময় কম্বলটি নোংরা করে ফেলে। মহিলা ভক্ত স্বভাবতই অত্যন্ত অপ্রস্তুত, কিন্তু মা শুধু যে কিছু মনে করলেন না তাই নয়, নিজে সেই কম্বলটা ধুয়ে দিতে চললেন। মহিলাটি আপত্তি করে বললেন, মা তুমি কেন ধোবে? মা সংক্ষেপে প্রাণস্পর্শী ভাষায় উত্তর দিলেন, কেন ধোব না, ও কি আমার পর?
জনৈক যুবক সন্তান ডান হাতের আঙুল কেটে ফেলেছেন, বাঁ হাতে চামচ দিয়ে অতি কষ্টে খাচ্ছেন। মা দেখে আর স্থির থাকতে পারলেন না, নিজে হাতে তাকে খাইয়ে দিলেন। শুধু সেদিনই নয়, যতদিন না তার হাত সম্পূর্ণ সারল, সেই যুবক সন্তানটি প্রতিদিন মায়ের কাছে বসে শিশুর আনন্দে মায়ের হাত থেকে খেতেন। জয়রামবাটির কয়েক ক্রোশ উত্তর পশ্চিমে ময়নাপুর গ্রাম। সেখান থেকে শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি রচয়িতা অক্ষয় কুমার সেন ভালো ঘি পাঠিয়েছেন মায়ের জন্য। ঘি নিয়ে এসেছে ময়নাপুর গ্রামের একটি নিম্ন শ্রেণীর শ্রমজীবী স্ত্রীলোক। রাতে তার শোবার ব্যবস্থা হলো মায়ের বারান্দায় দরজার পাশে। স্ত্রীলোকটি ম্যালেরিয়া রোগী, তার উপরে আগের দিনের পরিশ্রমে রাতে জ্বরও এলো। ভোরে উঠে মা দেখেন জ্বরের ঘোরে সে অসাড়ে বিছানা নোংরা করে ফেলেছে, অথচ তখনও সে ঘুমে আচ্ছন্ন। মা চিন্তিত হয়ে পড়লেন, সকালে জানাজানি হলে সবাই স্ত্রীলোকটিকে তিরস্কার করতে থাকবে, তার লাঞ্ছনার আর সীমা থাকবে না। তাই মা ধীরে ধীরে মেয়েটিকে জাগালেন। তার হাতে জলখাবারের জন্য মুড়ি গুড় বেঁধে দিয়ে বললেন, মা, তুমি সকাল সকাল বেরিয়ে গেলে রোদে কষ্ট হবে না। স্ত্রীলোকটি চলে গেলে কেউ ঘুম থেকে ওঠবার আগেই মা নিজে সব পরিষ্কার করে ফেললেন। কেউ কিছু বুঝতে পারল না।